আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সংগঠনের নাম কইন।
বরাবরের মতো আমরা পশ্চিম বজরা ব্রাদার সংগঠনের পক্ষ থেকে আমরা যাচ্ছি
দুটো পরিবারের মধ্যে যে বাজারটা হবে।
আরেকটি মানবিক কাজ করার জন্য। তো সবাই আমাদের সাথেই থাকুন। তারপরে হইল কি আমাদের ড্রাইভার, ড্রাইভার হচ্ছে আমাদের সংগঠনের লোক। তবে গাড়িটা যদি আমাদের সংগঠনের না, তবে ইনশাআল্লাহ অচিরে আমাদের সংগঠনের একটা গাড়ি থাকবে। আমরা আমাদের সকল কাজের মধ্যে আমাদের গাড়ি ব্যবহার করবো ইনশাআল্লাহ। এই জায়গাগুলো আপনারা চেনেন, এটা হচ্ছে আমাদের বজরা দিঘিরজান। তো আমরা যাচ্ছি আসলে ব্রাদার সংগঠনের পক্ষ থেকে দুটি পরিবারকে একটা মাসিক বাজার করে দেওয়ার জন্য। তোমরা বাজারের জন্যই যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সেখান থেকে আমরা আমাদের সংগঠনের বাজারটা করলাম আর কি। এরপরে আমরা ওনাকে টাকাটা পে করলাম। তো আমরা আমাদের মালগুলো বুঝে পেলাম, আমরা সেগুলো গাড়িতে উঠাচ্ছি। আমরা চলে যাব এখন আমাদের গন্তব্যের দিকে
বুঝিয়ে দেওয়ার কথা, সেখানে আমরা নিয়ে যাবো, ওনাদেরকে এটা বুঝিয়ে দেবো। ঠিক আছে।
ইনশাআল্লাহ আজিজ। আপনাদের মনে যে এটা কৌতূহল, অর্থাৎ ব্রাদার সংগঠন কি দিচ্ছে দুটো পরিবারের মধ্যে, সেটা দেখার জন্য আমরা জাস্ট প্যাকগুলো আমরা খুলবো এবং এটাতে কি আছে সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। সে আমরা এই একটা পরিবারের জন্য বাজার আর একটা পরিবারের জন্য বাজার, জিনিসগুলো আমরা মিলিয়ে দেখলাম যে ঠিক আছে কিনা, সবগুলোই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আমরা যাচ্ছি মুটবি, মুটবি একটা পরিবারের মধ্যে আমরা এটা দিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই আপনি এবং আপনারা এবং আমরা টাকা পয়সা আমরা উপার্জন করি এবং সেগুলো থেকেই আমরা দান করি। তো দোয়া করবেন আমরা যেন নিঃস্বার্থে যেন দান করতে পারি, সেখানে যেন কোনো প্রকার স্বার্থ না থাকে। সমাজ পরিবর্তনে অসহায় মানুষের পাশে দাঁড়ান, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। তো আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এখানে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের মুটুবি শাখার পশ্চিম বজরা ব্রাদার সংগঠনের আরও কিছু ফ্যামিলি মেম্বার।
আমার আমার কাজ করে ধরো। আসসালামু আলাইকুম। আমরা আমাদের পশ্চিম বাজার বাজার সংগঠনের সব পক্ষ থেকে যে দুইটা পরিবারের মধ্যে ত্রাণ দেওয়ার কথা ছিল, তা আমরা অলরেডি মুটিবি গ্রামের মধ্যে একজনের কাছে এটা হস্তান্তর করছি। আরেকটা যেটা সেটা আমরা বিকেল বেলায় আমাদের পশ্চিম বাজারের মধ্যে হস্তান্তর করব। ধন্যবাদ।
জনকল্যাণে সর্বক্ষণ পশ্চিম বজরা ব্রাদার্স সংগঠন।